পবিত্র মাহে রমজান উপলক্ষে আমার বিক্রমপুরের বিশেষ অনুষ্ঠান তোহফায়ে রমাদানের ইসলামিক কুইজের বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় বিজয়ীদের নিয়ে ইফতার পার্টি হয় মুন্সিগঞ্জ শহরের বাইটস রেস্টুরেন্টে। এ সময় উপস্থিত বিজয়ীদের মাঝ থেকে লটারিতে স্মার্টফোন জিতে নেন পর্ব ১-এর বিজয়ী মোহাম্মদ আমিন।
আমার বিক্রমপুরের প্রচারিত তোহফায়ে রমাদানের স্মার্টফোন বিজয়ী, আপনার নাম? আমিন।
অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে আসন্ন ২৬ মার্চকে স্মরণ, জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণ ও ফিলিস্তিনের গাজায় নির্বিচারে হত্যাকাণ্ডের প্রতিবাদ জানান আমার বিক্রমপুরের সম্পাদক ও প্রকাশক শিহাব আহমেদ।
এর সাথেই থাকবেন আমার বিক্রমপুরের বিভিন্ন আয়োজনে আপনাদের।
আমাদের সামনে আসন্ন 26শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। বক্তব্যের শুরুতেই স্মরণ করতে চাই 1971 সালের মহান মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। স্মরণ করছি 2024-এর জুলাই গণ অভ্যুত্থানে যে সকল শহীদ প্রাণ দিয়েছেন তাদের সকলকে। প্রতিবাদ জানাই ফিলিস্তিনের গাজা ইসরায়েলের অব্যাহত হত্যাযজ্ঞের বিরুদ্ধে। সর্বশেষ আজকে গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী গত 48 ঘন্টায় সেখানে 970 জনকে হত্যা করা হয়েছে। 2023 সালের 7 অক্টোবর থেকে যদি বলি, সেখানে হত্যার শিকার হয়েছেন 49,547 জন। শুধুমাত্র সরকারি হিসাবে, এর বাইরে অসংখ্য হিসাব আসলে রয়ে গেছে। একজন বাংলাদেশি দায়িত্বশীল নাগরিক হিসেবে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং এই হত্যাকাণ্ড অচিরেই বন্ধের আহ্বান জানাই।
কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান।
সুধী মণ্ডলী, কুইজের পর্ব চতুর্থ জনাব সজীব থেকে আপনাদের সহযোগিতায় এত দূর এসেছে।
পরে বক্তব্য রাখেন পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। স্টানিং বাই সাহাদ ফ্যাশনের অ্যাডভাইজার ও মিডিয়া এক্সপার্ট মোহাম্মদ সাজনুর, ডিজাইন স্টুডিওর মামুন পাশা, বাইটসের মোহাম্মদ সজীব হোসেন, খাদিজা গ্রেসের ফারজানা নিম্মি ও ক্যাপচার মেমোরিজের মোহাম্মদ আশরাফ ভবিষ্যতেও তাদের পৃষ্ঠপোষকতা চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।
বিক্রমপুর থেকে হচ্ছে শোটার জন্য আমাদের এবার আমাদের দর্শকদের আপনাদের সহযোগিতায় উপহার দিতে পারবো।
সম্পাদক শিহাব আহমেদ তার বক্তব্যে আমার বিক্রমপুরের অবস্থান তুলে ধরেন।
অগ্রিম বিতরণের শুভেচ্ছা।
আমাদের এই অঞ্চলের শিক্ষা, সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্য প্রসারে তদুপরি যা কিছু ভালো, যা কিছু আকাঙ্ক্ষা আমাদের রয়েছে, যা কিছুর সমালোচনা আমরা করতে চাই, তার সাথেই অবস্থান নিয়ে আপনাদের পাশে থাকবে আমার বিক্রমপুর।
পরে লটারির মাধ্যমে উপস্থিত বিজয়ীদের মাঝে বিতরণ করা হয় পুরস্কার।
ষষ্ঠ পর্বে কেউ বিজয়ী, 13তম পর্বে শুভেচ্ছা।
পুরস্কারের মধ্যে ছিল iron machine, electric kettle, smart watch, power bank, Bluetooth speaker, panjabi ও জায়নামাজ সেট।
চতুর্থ পর্বে যিনি বিজয়ী হয়েছেন Masum, অসংখ্য ধন্যবাদ আপনাকে, তাকে অভিনন্দন।
সবশেষে বিজয়ীদের নিয়ে অনুষ্ঠিত হয় দ্বিতীয় লটারি।
পুরস্কার বিতরণ প্রস্তুত রয়েছে স্মার্টফোন, সবার হাতে কুইজের টোকেনগুলো রয়েছে, সবাই এক জন্য।
এই লটারিতে উঠে আসে এবারের আয়োজনের স্মার্টফোন বিজয়ী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আমার বিক্রমপুরের প্রধান আলোকচিত্রী রায়হান আহমেদ, প্রতিনিধি নাজমুল হাসান শাওন ও সীমান্ত হাসান রাকিব।
এবারে 12তম পর্বে যিনি বিজয়ী হয়েছেন তিনি Bangla বাজার থেকে।
ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.